মহারাজের বিশ্বনবীর অপমান, মুসলমান জেগেছে, প্রিয় নবীর অপমান।
তাহলে এর শাস্তি ইনশাআল্লাহ বাংলার জমিনে হবে।
এই শহীদ মিনার চত্বরে গা ভিজাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবু হুরায়রা মাদ্রাসার থেকে যারা যারা আসছে।
কার? হ্যাঁ, এই মাহবুব লোক ভালো লোক, অনেক ভালো লোক।
ভালো লোক দেখো তো, বৃষ্টি নেই, আপনাদের লোক কোথা থেকে জোগাড় হয়ে গেছে, কত লোক দেখছো?
অবশ্যই ভাইয়া। ছবিটা নাম, ছবিটা কেমন আমরা পাইছি না। চলো চলো, ওখানে যাই নাকি? চলো আসো সবাই, যাইতে হবে ওখানে। চলো গাড়ি লক করো, চলো। আল্লাহু আকবার।
প্রিয় নবীর অবমাননা, প্রিয় নবীর অবমাননা, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, রামগিরি মহারাজের।
কিন্তু ভিজা যাইতেছি তো। সেতাবগঞ্জ থেকে আপনারা দেখছেন এক বিশাল মিছিল।
রামগিরির দুই গালে জুতা মারে তালে তালে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বনবী মুস্তাফা।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবীর
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবীর
মুসলমান, আমার নেতা।
আসো আসো। হ্যাঁ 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 হ্যাঁ। ভাই একটুখানি যাই, দাঁড়াও। ওনা না আরো ওদিকে মনে মিছিল মনে ভাই লোকজন আরো বাড়লো না। ঠিক আছে ঠিক আছে ভাইয়া, মিছিল করো না কেন?
বিশ্বনবীর অপমান, ভারতের দালালেরা ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। হিতেশ রানের দুই গালে জুতা মারো তালে তালে, খানগিরির দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে, রক্ত আগুন লেগেছে, মুসলমান জেগেছে। প্রিয় নবীর অপমান সইবে না আর মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান।
আমরা এখন শহীদ মিনারে যাব।
অন্য রাষ্ট্রের মধ্যে নবীকে ব্যঙ্গ করা হয়েছে, নবীকে কুত্তাকি করা হয়েছে। এই দুঃসাহস যেন বাংলাদেশের কেউ না করে, যদি করে তাহলে এর শাস্তি ইনশাআল্লাহ বাংলার জমিনে হবে। যেমনিভাবে এই কুলাঙ্গারের শাস্তি ভারতের জমিনে হবে, দুনিয়ার যে প্রান্তে নবীকে অপমান করবে সেই প্রান্তে কুলাঙ্গারের বিচার হবে, হবে। আমরা করেই ছাড়বো। আমাদের জান দিয়ে হলেও, আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এর বিচার করেই ছাড়বো ইনশাআল্লাহ। এখানে আমি আরেকটা কথা বলবো, যে সমস্ত ভাইরা অন্যান্য ধর্মাবলম্বী আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে নাই, আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করে নাই, তাদের উপর আমরা কখনো আঘাত হানবো না, কারণ তারা আমাদের কাছে নিরাপদ থাকবে, তাদের নিরাপত্তা দায়িত্ব আমাদের। ইনশাআল্লাহ আমরা সবাই সব হালতে ঐক্যবদ্ধ হয়ে সব মাঠে লড়াই করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আনোয়ার বিন আলতাফ। এই ইন্ডিয়াতেই এক কুলাঙ্গার, এক বদমাশ, এক রাসূলের দুশমন আমাদের রাসূলকে নিয়ে একটি বই লিখেছিল, আমাদের রাসূলকে ব্যঙ্গ করেছিল, নবীকে রঙ্গিলা রাসূল বলে গালিগালাজ দিয়েছিল। ওই লোকটি, ওই নবীর দুশমন, তার জানাজা, তার মৃত্যু, তার দেহ থেকে স্যার আলাদা করতে আমরা দেখেছি সাধারণ একজন মুসলমান পাকিস্তানের এক মুসলমান গিয়ে ওই বদমাইশের, ওই কুলাঙ্গারের ঘর থেকে মাথা আলাদা করার পরে বুকে পাড়া দিয়ে ঘোষণা করেছিল, এই দুনিয়ার নবীর দুশ্মনেরা তোমাদের জন্য হুঁশিয়ার শব্দ দিয়ে যায়। আজকে মাথা আলাদা করে তার
আমরা নবী প্রেমে আসক্ত। আপনার হাবিবের মহব্বতে আমরা একদিন এই শহীদ মিনার চত্বরে গা ভিজাই।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যদি গালি দেওয়া হয়, প্রত্যেক মুসলমান তার আপন আপন স্তর থেকে প্রতিবাদ জানাবে।
জিহাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন হযরত হাফেজ মাওলানা মুফতি রিদওয়ানুল করিম নাবী। হযরত হাফেজ মাওলানা মুফতি রিদওয়ানুল করিম নাবী। ভারত বড় রাষ্ট্র, তাদের সাথে যুদ্ধ কিভাবে করব? এই স্বৈরাচার সরকার ভাবছিল একজন মিসালকে মরণের আগ পর্যন্ত ক্ষমতা ছাড়বো না। মিসাল বহুদূর চব্বিশ তারিখে ভারতের কপালে কখন যে এই কোম্পানিগুলো উন্নত হয়ে আরো ভালো ভালো মানের পণ্য আমাদেরকে উপহার দিতে পারবে। আমরা সার্বিকভাবে আমাদের দেশটাকে এগিয়ে নেই এবং সাথে সাথে আমরা ভারতের মসজিদগুলো দখল করতেছে, এর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো। এই বিন্দু বিন্দু আগুন একদিন বড় হয়ে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার পরামর্শ করবে হযরত মাওলানা আনোয়ার হুসাইন, হযরত মাওলানা আনোয়ার হুসাইন। আমরা সকলেই সৌভাগ্যবান। আমাদের মতো মানুষকে নবীর শানে নবীর ভালোবাসায় আজকে আমরা রক্ত না দিতে পারলেও আল্লাহর জমিনের উপরে বৃষ্টির নিচে আমরা পানিতে ভিজতে ভিজতে হে নবী প্রেমিক মুসলমানেরা, ভারতটা এবং নুপুর শর্মা তারা নবীর শানে তারা কটূক্তি করেছিল। ভারত দেখা গেল এই যে 15ই আগস্ট রাজগিরি মহারাজ এবং তাদের পুরোহিত রাজগিরি মহারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছে এবং তার কটূক্তির সমর্থন করে মহারাজ
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم الله آمين. الله الله آمين.
দিতে পারি নাই, দিতে দিয়েছি মাওলা।
الله الله.
তুমি কবুল করে নাও, তোমার নবীর দুশমনদেরকে পরাস্ত করে দাও, তোমার নবীর দুশমনদেরকে নিঃশেষ করে দাও, তোমার নবীর দুশমনদেরকে তুমি নিষ্পেষিত করে দাও, তাদের সকল আহ্বানগুলোকে তুমি কবুল করে নাও, সন্তানকে দুনিয়ার জমিনে বুলন্দ করে দাও। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন
والحمد لله رب العالمين.
সরকারকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের এই সময়, এই শ্রম, এই মেধা এগুলাকে কবুল করে নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যদি কোনো কর্মসূচি আছে ইনশাআল্লাহ আমরা সকলে আবার সমবেত হয়ে
যারা মাদ্রাসার দিক থেকে আসছে এবার সবাই সকলের পিছনে পিছনে চলে আসছে। আবু হুরায়রা মাদ্রাসার থেকে যারা যারা আসছে সবাই ওদিক দিয়ে চলে আসছে, সকলে তাহের মসজিদে চলে আসবেন ইনশাআল্লাহ।
এই শাফি, বাইরে গেটে।
তিনটা পাঞ্জাবি আমার দিতে দিকে এটাও একটা লেখা দিতে চাই।
2007 রবিবার
আর কোনো রবিবার নাই, তাহলে এতক্ষণ আমি দিতে চলে যাই।